আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কাজের কারণে আমরা কখনো ক্লান্ত হয়ে পড়ি না, আমরা ক্লান্ত হয়ে পড়ি দুশ্চিন্তা, হতাশা এবং বিরক্তির কারণে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new vlog. আমি আয়েশা। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। গতকাল লাঞ্চের সময়ের মুহূর্ত। গতকাল আমি আমার ননদকে বলেছিলাম রান্না করতে। ও আগের দিনের পাবদা মাছটাকে ও সর্ষে দিয়ে বাটা, সর্ষে বাটা দিয়ে রান্না করেছিল, ছোলার ডাল ছিল আর Doi begun করেছিল। দিয়ে আমরা দুপুরবেলায় খেয়ে নিয়েছিলাম। খেয়ে নিয়ে একটু বিকেলবেলায় আমি আর আমার ননদ বেরিয়েছিলাম। অ্যাকচুয়ালি বেরিয়েছিলাম আমার হাজব্যান্ডের সাথেই, কোনো ঘুরতে যাওয়ার জায়গা জায়গা নয়, চলুন আপনাদেরকেও দেখাবো, আগে শেয়ার করব। আর এখানে যখন যাচ্ছিলাম, নিচে বাচ্চারা ক্রিকেট খেলছিল, আমাদেরকে যেতে দেখে ওরাও যেতে চাইছে। ওদেরকে ভুলিয়ে ভালিয়ে ওর মা আবার আমরা বেরোলাম। তখন ও আবার ওর মাকে গুড বাই কিস করে দিল একটা।
খোলো। মেঘলা মেঘলা করে আছে, কিন্তু দেখো গরম কি।
আমরা যাচ্ছি Bardhaman এ একটা রেনেসা বলে একটা সোসাইটি আছে, ওখানে যাচ্ছি। বেশ সুন্দর সাজানো গোছানো জায়গাটা। আমি একদিন গেছিলাম আমার হাজব্যান্ডের সাথে, আমার ননদ বললো যে যাবো, ওর জন্য ওকেও সাথে নিয়ে যাচ্ছিলাম।
যারা আসানসোল যাবে,
এখান এখানটা পুরো আসানসোলের মতোই লাগছে আমার দেখতে।
যারা আসানসোল যাবে তারা এই ব্রিজটাতে নামবে, আর যারা কলকাতা যাবে তারা ওই দিক দিয়ে you turn নিয়ে বেরিয়ে যাবে।
তো কাশে কিন্তু ইয়ে বললো না।
আচ্ছা, এখনো বাকি আছে তো, ব্রিজ সবে বানছে এখন।
হ্যাঁ, এটাই তো বাকি আছে। এটা হচ্ছে রেনেসার এন্ট্রি ফ্রম this side.
কোনটা? খবরে
এই যে এখানটায় লেখাই আছে রেনেসা।
স্থানীয় লোক মনে হয় এমনি চলে আসে ঘুরতে ঘুরতে।
হ্যাঁ,
দেখো আমাদের ঘরের কত কাছে না, একদমই।
হুম
সবই আছে, ঠিক আছে।
হ্যাঁ,
হুম
এটা হচ্ছে গেট নাম্বার থ্রি। ঢুকতেই হসপিটাল, বিমস ডান দিকে আমার, আর বাঁ দিকে আমার বিশাল মেগামার্ট।
বিশাল মেগা মার্কেট।
এটা ডান দিকে বিমস হসপিটাল, তারপরে নারায়ণা হসপিটাল,
হুম, ভালোই তো হাঁটতে হাঁটতে চলে আসে।
এটা না
এটা নারায়ণা।
নারায়ণা
অ্যাকচুয়ালি এটা হসপিটাল ছিল না, এটা স্কুল ছিল, ও ভুল করে হসপিটাল বলে দিয়েছে।
কি সুন্দর গাছপালা দেখো, কত পরিবেশটা কি সুন্দর।
এগুলো সব আন্ডার রেনেসা। হুম, ওই আমাদের সেন্ট্রামের মতন হয়েছে।
হ্যাঁ, না ভেতর দিকটা আরো সুন্দর, সেন্ট্রামের থেকেও ভেতরটা সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, সেন্ট্রামের থেকেও ভালো এটা।
আমরা একবার এসেছিলাম না এখানে।
না, সেন্ট্রামও খারাপ না, সেন্ট্রামও এখন হেভি জমে গেছে ভাই, মল ফল।
হুম
এগুলো কি সুন্দর দেখতে লাগছে দেখো, পুরো ইয়ের খেলনা বাড়ির মতন লাগছে দেখতে বাড়িগুলো।
এখানে একশে এক বাড়ি পাবে, এখানে
যদি বা আমাদের নিজেদের বাড়িটাও খুব সুন্দর,
সল্টলেকে সল্টলেক
একশে এক সব বাংলো।
কি সুন্দর লাগছে দেখো।
লাগছে কিন্তু থেকে Bardhaman মনেই হচ্ছে।
হ্যাঁ,
সব রকম মিক্স আছে, বাড়ি, ফ্ল্যাট। এটাও একটা ফ্ল্যাট, এগুলো সব ফ্ল্যাট, ঠিক আছে, কিন্তু ছোট ছোট, ঠিক আছে।
এগুলো সব ফ্ল্যাট আছে এখানে,
এরপর আসবে মাল্টি স্টোরেজ ফ্ল্যাট,
এগুলোর মতন হচ্ছে
বড় বড়।
এই দেখো,
ওই যে ওদিকে না,
হ্যাঁ, সলিড টাওয়ার। আর এই আমার বাঁ দিকে এখানেও ছোট ছোট ফ্ল্যাট। হ্যাঁ, এই দেখো, এগুলো মাল্টি স্টোরেজ সলিড টাওয়ার, আমাদের ছাদ থেকে যেগুলো দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলোই দেখা যায় আমাদের ছাদ থেকে।
হ্যাঁ,
ফোনটাই তো
আর এটা নক্ষত্র হাইটস, এটাও একটা ফ্ল্যাট অ্যাপার্টমেন্ট, এর নাম নক্ষত্র হাইটস।
হুম,
আর এটা হলো সলিস,
গাছগুলো কি সুন্দর লাগছে, সাদা সাদা ফুল ফুটে আছে।
এক একটা সতেরো তলা করে, এই ষোলো তলা করে। ওই হ্যাঁ, এই দুটো তৈরি হচ্ছে, কিন্তু আগের দুটো এখানে প্রত্যেকটা স্ট্রিটের নাম আছে।
এটা এটা এখন তৈরি হচ্ছে। এই দেখো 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 কি সুন্দর লাগছে এখানটা, বাংলো এগুলো
এগুলো হচ্ছে সব বাংলো, বাংলো। দেখো,
গ্রিনারির মাঝখানে।
কি ভালো লাগছে দেখো।
এই সব পাশেরটা কর, ওইদিকে তাকাবো আমি,
এগুলো হয়ে গেছে এই বিল্ডিং গুলো।
হ্যাঁ
ওদিকেরটা ঝুঁকাও ঝুঁকা, এদিকটা নিয়ে গেলি না তুই?
হ্যাঁ হ্যাঁ
ঘোরা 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 এদিকে ঢুকা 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 ঢুকা।
ঢোকাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বেশ, সবার সামনে গার্ডেন ফার্ডেন করা আছে।
আপনারা যদি আমার ভিডিওটা এতদূর দেখে নিয়েছেন তাহলে প্লিজ একটা লাইক করবেন। আপনাদের একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানানোর জন্য অনেক মোটিভেট করে।
ইয়ে আবার একটু চাইনিজ লুক দিয়ে দিয়েছে তো,
হুম, এটা হ্যাঁ এটা
তাই না? এই বাংলোটা আবার একটু চাইনিজ চাইনিজ লুক দিয়ে দিয়েছে।
আমি তো আগেও দেখেছি, এখনও দেখলাম, খুব ভালো লেগেছে। আপনারা জানাবেন কেমন লাগলো আপনাদের।
গেটের ওপর বোগানভিলা ফুল খুব ভালো লাগে। কত বড় গ্রাউন্ড দেখো, এখানে সবাই ফুটবল খেলছে বাচ্চারা।
গ্রাউন্ডটা তো আমার ঘাসের করতে ইচ্ছে করছে। হ্যাঁ হুম
সব চলে এসছে এখানে। সাইড দিয়ে যে মাঠের ধারে ধারে যে বাংলোগুলো দেখছিস না, অল নিজস্ব বাংলো।
হুম হুম হ্যাঁ,
হ্যাঁ,
সাফিন এই গ্রাউন্ডটা পেলে ও আর ঘরে যাবে না। আজকাল যা ক্রিক যা ক্রিকেটের নেশা হয়েছে ওর।
ये सब तेरे बाप का है।
এদিক এদিকেও ওই বাংলোগুলো হচ্ছে।
হুম,
আল আহাদ, আচ্ছা, হ্যাঁ, বাহ বাহ, এই যে আয়েসার কাঠের জানলা।
আহাদ হসপিটাল যাদের ওদেরই না? হুম
ও এটা বললো কেন কি আমি সবসময় বলি যে কাঠের জানলা বানাবো, কাঠের জানলা বানাবো, কেন কি আমাকে কাঁচের জানলা একদম ভালো লাগে না।
মালিকটা আমার কাস্টমার।
হ্যাঁ
হুম,
এই দেখ, এও বানাচ্ছে একটা,
Bardhaman ঢুকতেই হসপিটালটা পড়ে,
এও বানাচ্ছে একটা,
চল
এখন কাজ চলছে, ফোনের মালটা নিয়েছে।
চারদিক দিয়ে রাস্তা।
একটা আবার দেখ ছোট মতো একটা বাগানেতে একটা বসার একটা করে দিয়েছে।
হুম, এগুলো কি আম গাছ নাকি লাগানো আছে?
হুম হুম, সব রেনেসারই লাগানো আছে।
সব আম গাছ লাগানো আছে।
না না রে মশাই।
হ্যাঁ হ্যাঁ,
এর দেখো কি সুন্দর বাগান করেছে ভেতরটাতে ফুলের, কি ভাল লাগছে।
হুম
হয়ে গেল, শেষ হয়ে গেল।
না রে বাবা,
সাইডগুলো দেখো,
খাচ্ছি।
সাইডগুলো থেকে এগুলো গ্রাসগুলো মনে হচ্ছে ইয়ে ফেক না, রিয়েল তো
এই দেখো ফ্ল্যাট। হ্যাঁ
হুম হুম সেই
নয়।
হ্যাঁ হ্যাঁ, তোমার বাপের দোকানে
আমার এখানে কি সুন্দর করে গার্ডেন করা আছে দেখো।
ইস,
সব নিচে পার্কিং।
হুম,
যেতাম বেশি ভাই বোন হতে পারে।
দেখো সানসেট হতে যাচ্ছে, একটু পরে হবে।
দেখো ভেতরটা কি সুন্দর।
চা খেতে না
এই এর ভেতরেও একটা যে ইয়ে আছে, মানে এটা খালি ফ্ল্যাটের লোকেদের জন্য।
বাহ বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি সুন্দর।
দেখো ফ্ল্যাটের লোকেদের জন্য কি সুন্দর ঘেরে একটা, একটা তো রেনেসাঁ তো পুরো একটা আছেই, তাছাড়াও এর ভেতরটাকে কি সুন্দর করে রেখেছে সেটার জন্য আমি একবার হালকা চক্কর মারলাম।
হুম, পুরো সুন্দর করে সাজ। হুম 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 হুম।
এই জায়গাটা এসে গেলে আবার শবনম ভাবিদের ইয়ে জায়গাটার মতো জেনেক্স জেনেক্স লাগবে তোকে।
হুম, একটু জেনে গেছে নেক্সট।
হাই রাইজ বিল্ডিং, সব পার্কিং, মাঝখানে খেলার মাঠ, হ্যান ত্যান।
আমাকে না হাই রাইজ বিল্ডিং এর থেকে নিজের বাংলো টাইপের ঘর বেশি ভালো লাগে।
অবশ্যই অবশ্যই,
এটা আলাদা একটা মজা।
হ্যাঁ, ওতে নিজের গার্ডেন থাকবে।
এটা ওই দিকটা তো ছিল স্লোপ স্লোপ মতো, কি সুন্দর কাটছিল এগুলো।
হ্যাঁ হ্যাঁ
এর এন্ট্রেন্সটা কি সুন্দর করে সাজিয়েছে না?
হ্যাঁ,
আমরা এখানে বেশ কিছুক্ষণ ধরে ঘুরলাম, দেখলাম, সব খুব ভালো লাগলো। ইচ্ছা আছে এখানে আসার, কিন্তু আল্লাহ মালিক জানে।
কি কিউট খেলছে এখানে বাচ্চাগুলো, বা ছেলেগুলো ক্রিকেট খেলছে আর মেয়েগুলো দোলনায় দুলছে। এখানে সন্ধ্যাবেলা একটু হাঁটলেই কি মজা লাগবে বলো?
হাঁটা পথ, হাঁটা পথ নেই বলে তো।
যাওয়ার জায়গা নেই না এদিকে। হ্যাঁ,
এটা আমরা যখন ঘরে ফিরছিলাম তখন অলরেডি সানসেট হয়ে যাচ্ছিলো, তখন আমি ভিডিওটা নিয়েছিলাম, খুবই সুন্দর লাগছিল তখন দেখতে।
ওই খেলছে এখন। সাফিন, সাফিন এখানটাতে আসতে পারে না খেলতে?
এখানেই এসছিল দুদিন।
এদিকে সানসেট, এখানে আমাদের বিল্ডিং দেখা যাচ্ছে।
একটু গাড়ি চালাবে না?
কবে থেকে তো তোমাকে গাড়ি চালানো শিখিয়ে দিতে বলছি, তুমি শিখিয়েই দিচ্ছ না। এখন বলছে গাড়ি চালাবে না। শিখিয়ে দিলে পরে তোমারই আরাম হতো। হাফ রাস্তা আমি চালাতাম আসানসোল টু Bardhaman, হাফ রাস্তা তুমি চালাতে।
এরপরে আমি আর আমার ননদ একটু সন্ধ্যার দিকে বেরিয়েছিলাম। আমার আমার মেয়ের একটু জুতো কেনার ছিল, ওটা আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এটা নেক্সট ডে মর্নিং, আমি এখানে ডিম সেদ্ধ চাপিয়ে দিয়েছি ইন্ডাকশানে, আর এদিকে আমার মেয়ে মানে ব্রেডগুলো সেঁকছে, সেঁকে মাখন লাগাচ্ছে, আর চাটা একদিকে চাপানো আছে, চা হয়ে গেছে, আমি কেটলিতে ঢেলে নিয়েছি। আর এখানে আমার ভাই কাল রাত্রিবেলায় বেশ কিছু আম দিয়ে গেছিলো, কিছু খেয়ে নিয়েছে, কিছুটা আছে। আর এখানে মন্ডাও দিয়ে গেছে, মন্ডাটা স্পেশালি আমার জন্য পাঠাই, কেন কি আমি মন্ডা খেতে খুব ভালোবাসি। এরপর আমি ঘরের সমস্ত কাজ করে নিয়ে তারপর আমি রান্নাঘরে চলে এসেছিলাম রান্না করতে। আর এখানে আমি তন্দুরি চিকেন ম্যারিনেট করে রেখেছি, আর বিনস আলু গাজর দিয়ে একটা ভাজি বানাচ্ছি, আর প্লেন মুসুর ডাল করেছিলাম বাগার দিয়ে, আর ভাত করেছিলাম, একটু শসা কেটেছিলাম, আম কেটেছিলাম, বাস। আর এখানে সাফিন বেশ কিছু জিনিসপত্র নিয়ে এসেছিলো, আদা রসুনের পেস্ট, বাটার, ব্রেড, তারপরে নুন, আর নিয়ে এসেছিলো দই। এগুলো সব আমি ঠিকঠাক করে রেখে নিলাম। রেখে নিয়ে ডালে বাগারটাও ততক্ষণে হয়ে গেছিলো, ডালে বাগারটা দিয়ে দিলাম। দিয়ে ভাতটা একদিকে চাপিয়ে দিয়েছিলাম, ডাল হয়ে গেছিলো বলে। আর এখানে তন্দুরি চিকেনটাও চাপিয়ে দিয়েছি। এই তন্দুরি চিকেনের রেসিপি আমার আগেও ভিডিওতে ছাড়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর এখানে ভাতটা প্রায় হয়ে এসেছিলো, আর চিকেনটা এক কিলোর মতন ছিল, তো ওর জন্য এখানে আমার ফ্রাই প্যানটা ছোটো বলে একবারে আটেনি, তো আমি দুবারে ওটা ডিভাইড করে ফ্রাই করেছিলাম। তারপর এখানে যখন ফ্রাই হচ্ছিলো তখন আমি অনেক কটা বোতল ফাঁকা ছিল, তো আমি পানিগুলো ভরে নিয়েছিলাম, কিছু বাসন রান্নার বাসন কিছু হয়েছিল সেগুলো একটু ধুয়ে নিয়েছিলাম। টুকটাক কাজগুলো রান্না করতে করতেই সারা হয়ে যায় অ্যাকচুয়ালি। এই সমস্ত কাজগুলো হয়ে গেলে আমি এখানে শসা বার করেছিলাম দু তিনটে, অ্যাকচুয়ালি দুটো লেগেছিলো, তিনটে লাগেনি, দুটো বড় বড় শশাতেই হয়ে গেছিলো। এটা কেটে নিয়েছিলাম, আমি খোসা সমেতই কেটেছিলাম আজকে। মাঝে মাঝে ভালো লাগে খোসা সমেত শসা খেতেও খুব ভালো লাগে। আর ওখানে আমটা আমি সিঙ্কের মধ্যে পানিতে দিয়ে রেখেছি, তাকে এই আমের গায়ের এই আঠালো ভাবটা চলে যায়। আমটা খুব ভালো ছিল, একদম গাছ পাকা আম ছিল তো। আমার ভাই শ্বশুরবাড়ি থেকে যে আমটা দিয়ে গেছিলো ওই আমটা এটা। আর শশাগুলো এখানে আমি হালকা তেরছা করে করে কেটে নিয়েছিলাম। আর এখানে আমগুলোও ফাটাফাট কেটে নিচ্ছি। আর এখানে আমি পেঁয়াজগুলোকে রিং রিং করে গোল করে কেটে নিয়েছি। কেটে নিয়ে পানিতে কিছুক্ষণ ডুবিয়ে রেখেছিলাম, তাহলে এই রিংগুলো সেপারেট জলদি হয়ে যায়। এটা আমি কেটেছি তন্দুরি চিকেনের পাশে এমনি করে সুন্দর করে ড্রেসিং করার জন্য। আমার মেয়ে এখানে লেবুর রসগুলো দিয়ে দিচ্ছে, আর ওপর দিয়ে একটু বিট নুন আর গোলমরিচ দিয়ে দিয়েছে। বিট নুনটা অনলি পেঁয়াজেতে দিয়েছে আর গোলমরিচটা চিকেনে দিয়েছে।
কেমন হয়েছে আহম্মদ?
কিছু ভাববি ওটা
অনেক টেস্ট হয়েছে।
খেতে আপত্তি নেই, কিন্তু তুই মোবাইলটা ছাড়।
কি করে ছাড়বো?
পশু
কি?
খাবার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
খবর বল।
আলহামদুলিল্লাহ।
এবার তোমার বোন কি সব দিয়ে পাঠিয়েছে দেখো।
হ্যাঁ দেখছি, রাখো একটু পরে দেখছি।
আমার হাজবেন্ড গেছিলো কাল সন্ধ্যেবেলা সাড়ে সাতটা নাগাদ সালার মুর্শিদাবাদ গেছিলো। ওখানে ওর একটা শোরুম আছে, তো ওটাতে ভিজিট করতে গেছিলো। আর ওখানে আমার বোনের ছোটো বোন থাকে, ছোটো বোনের বাড়িও ওখানেই বিয়ে হয়েছে, তো ওর বাগানে এইসব সবজিগুলো সব হয়। ও আমাকে পাঠিয়েছে ওর জন্য। অনেক পাটের শাক পাঠিয়েছে, পুঁই শাক, ঝিঙে, ভেন্ডি, পেয়ারা, আর একটা কী শাক ছিল ওটা আমি চিনতে পারছি না ঠিক। এখন বাজে রাত সাড়ে নটা। আমি ঝটপট একটা রান্না করব Paneer makhani. খুব জলদি হয়ে যায়, বিশ মিনিটে হয়ে যায়, খুব ইজি, খুব টেস্টি। আর এটা যদি আপনারা রেসিপি চান তো আমি রেসিপি ডেসক্রিপশন বক্সে পুরো ক্লিয়ার মেজারিংয়ের সঙ্গে লিখে দেবো, দেখে নেবেন ওখান থেকে। এটা আজকে আমি ফার্স্ট টাইম চুলোতে রান্না করছি, ম্যাক্সিমাম টাইম আমি ওভেনেই করি। নেক্সট টাইম যখন করবো আপনাদের সঙ্গে ওভেনে কেমন করে করি ওটা শেয়ার করবো অবশ্যই। হ্যাঁ, তো এটার জন্য দুটো ইনগ্রেডিয়েন্টস আপনাকে ফার্স্টে একটু রেডি করে রাখতে হবে, তাহলে বিশ মিনিটের মধ্যে গ্যারেন্টি দিচ্ছি হয়ে যাবে রান্নাটা। এটা হলো কাজুটাকে আপনি গরম পানিতে এক ঘন্টা আগে সোক করে রাখবেন, আর টমেটোর পিউরিটার জন্য টমেটোটাকে সেদ্ধ করে রাখতে, টমেটো একটু বেশি লাগে এটাতে, সেদ্ধ করে রাখে ওটা ঠান্ডা করে রাখবেন, তাহলে ঝট করে মিক্সার গ্রাইন্ডারে ঘুরিয়ে নিলেই টমেটো পিউরি হয়ে যাবে। বাস এই দুটো ইনগ্রেডিয়েন্টস রেডি রাখলেই ম্যাক্সিমাম কুড়ি মিনিটের বেশি টাইম লাগবে না এই রান্নাটা করতে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আর ভিডিওর কোনো পার্ট ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।
ওষুধ ঠিক দেবো।